হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকালে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগতম। আগামীকালকে ব্লগে দেখেছিলেন বাইকনের জন্য কেনাকাটা করেছে। আজকে হচ্ছে ছোট বোন আর যার মেয়ের জন্য কী কী কেনাকাটা করব সেই ভিডিওটি দেখতে হলে আমার ভিডিওটির সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেলের পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখুন। ছোটো বোনের জন্য কী কী কেনাকাটা করেছি বা জালের মেয়ের জন্য কী কী কেনাকাটা করেছি স্বর্ণকার দোকান থেকে, সেই ভিডিওটি আপনার সাথে আজকে শেয়ার করছি। জালের মেয়ের জন্য নাকের ফুল নেব, সেইখানে আমরা চলে এসেছি, চয়েস করছিলাম যে কোনগুলো ভালো লাগে। বা এখানে রূপার অনেক কালেকশন ছিল, যেহেতু আমরা গ্রামে এসেছি ঢাকার মতন সেরকম কোয়ালিটি বা ভালো ডিজাইন পাওয়া যাবে না, মূলত খারাপ না, গ্রামীণ হিসেবে ভালোই পাওয়া যাচ্ছে। সেখানে হচ্ছে বাইকের সাথে একটু ভিডিও বানিয়েছি। আর এদিকে হচ্ছে তার ছোটো বোন আর যার মেয়ে হচ্ছে স্বর্ণ দেখে নিচ্ছিলো, সেই জায়গায় হচ্ছে যে কে কোনটা নেবে। আমরা হচ্ছে একটা নাকের ফুল চয়েস করবো যার ছোটো মেয়ের জন্য, সেটা কি ওজন দিচ্ছিলো, সেই জায়গায় হচ্ছে আমরা দেখে নিচ্ছিলাম যে কোনটা ভালো হয় বা কোনটা কতটুকু ওজনে আসে সেটাই আর কি। তো একটা অবশেষে চয়েস হয়েছে, সেটা হচ্ছে যে আমি একটু পরিয়ে দিচ্ছিলাম যার মেয়েকে, যে পরলে ভালো হয় না কেমন লাগে সেটা হচ্ছে দেখার জন্য। আগে যেহেতু একটা ছিল সেটা হচ্ছে হারিয়ে গেছে, তারপর একটা সিটি গোল্ডে দিয়েছিল পাথরের যে নাক ফুলগুলো হয় সেগুলো দেওয়ার পর হচ্ছে নাকটা পেকে গিয়েছিলো, তো সেটা রেখে হচ্ছে আবার একটা স্বর্ণ নাকফুল নিতে চলে এসেছে। তো যেহেতু সোনা পরলে নাকটা ঠিক হয়ে যাবে, আর তার নাকটা প্রচুর পরিমাণে ব্যথা ছিল, পরাতে খুবই পরিমাণে কষ্ট হচ্ছিলো। দেন আমরা সেই নাকফুলটা খুলে আবার কিছু নাকফুল দেখতে বা চয়েস করতে আবার লেগে পড়লাম। সেই থেকে আবার একটা নাকফুল চয়েস করতে, সেই নাকফুল চয়েস করে আবার নাকে দিয়ে নিলাম যে কেমন লাগে বা কি। তো নর্মালি যেহেতু আমরা পরবর্তী একটা নাকফুল দেখেছি কিন্তু সেটাও ভালো লাগেনি প্রথমে যে নাকফুলটা দেখেছি। দেন যার মেয়ে সেই নাকফুলটা আবার খোলা একটা নাকফুল ট্রাই করছিলাম, কিন্তু বাট আমাদের যেন কেমন একটা চয়েস, প্রথমে যেটা চোখে লাগবে সেটা নিতে হবে, পরবর্তীতে ভালো হোক বা খারাপ হোক যেটা দেখাক না কেন আমাদের চয়েস হয় না, প্রথমে আমরা যেটা দেখি সেটাই আমাদের চয়েস হয়। দেন আমাদের জালের মেয়ের ক্ষেত্রে সেটাই হয়েছে, আমরা প্রথমে যে নাকফুলটা দেখেছিলাম সেটাই চয়েস হয়েছে, পরবর্তীতে আমরা দেখেছি কিন্তু সেটা ভালো লাগেনি, অনেকগুলো দেখেছি ভালো লাগে না, বাট আমরা হচ্ছে যে ফার্স্ট যেটা দেখেছি সেটাই বানাতে দিয়ে দিয়েছি, তো চার পাঁচ দিন পরে সে নেওয়া যাবে। তারপর হচ্ছে ছোটো বোনের জন্য আংটি দেখছিলাম, সেইখানে ওই যে চয়েস করছিলাম রেডিমেড আংটি বানানো ছিল বা ডিজাইন দেখে চেয়েছিলাম রেডিমেড আংটি নিয়ে নেব, কিন্তু হয় নাই। বাট আমরা দেখে নিচ্ছিলাম যে একটা নর্মাল ডিজাইন দেখে সেটা কেমন হয় বা কত পড়বে। বাট এখানে হচ্ছে যে ঢাকার তুলনায় গ্রামে আরও বেশি স্বর্ণ দাম মনে হয় অতিরিক্ত বাড়তি রাখে, বা এমনিতে নর্মালি এক লাখ দশ বা পনেরোর উপরে স্বর্ণের ভরি হচ্ছে, এই জায়গায় হচ্ছে আরও বেশি পড়ে যায়। তাই আংটিও দেখেছিলাম, তেমন ভালো কোনো ডিজাইন চয়েস হয় না, বা যেরকম চয়েসের মধ্যে নিতে চেয়েছি সেরকমও হয় না। দেন আমরা আংটিটা নেই নাই, শুধু আমার যার মেয়ের নাকি ফুলটা দেখে চলে গেলাম সবজি বাজারে একটু কেনাকাটার জন্য। সেই জায়গা থেকে একটু সবজি কেনাকাটা করছি আর আপনার সাথে শেয়ার করছি গ্রামীণ সবজি বাজারগুলো কেমন হয় বা শহরের সবজি বাজারগুলো কেমন হয় সেটাই শেয়ার করতে চলে এসেছি। যে আমি এই যে তা এসেছি, একটু ভিডিও নিয়েছি, তাই আপনার সাথে শেয়ার করি গ্রামের সবজি বাজারটা কেনাকাটা করে। লাস্ট সময়ে দেখলাম এখানে কিছু শাড়ি বিক্রি করা হচ্ছে, দামে কম মানে ভালো, সেই থেকে আমরা দুটো শাড়ি নিয়েছি।